ফেওয়া লেক এর একশো থেকে তিনশো মিটারের মধ্যে শত শত হোটেল আছে, যেখান থেকে শরণকুট ভিউ পয়েন্ট ও ফেওয়া লেক দেখা যায়। এখানে থ্রি স্টার ফোর স্টার মানের অনেক হোটেল রয়েছে। আমরা হেঁটে হেঁটে আমাদের হোটেলে চলে যাচ্ছি, কারণ রাত প্রায় দশটা বেজে গিয়েছে। কাল ভোর চারটায় আমাদের শরণকুট ভিউ পয়েন্টে যেতে হবে, তাই আর দেরি না করে হোটেলে চলে এলাম। এটাই হলো হোটেল। এই হোটেলে আমরা রাত্রি যাপন করব। প্রথমে আপনাদেরকে হোটেলের নাম বলেছিলাম। এই যে এই মেয়েটি এখানে আমাদেরকে চা খাইয়েছিল।
बस हो गई, बस हो गई, बस हो गई।
এছাড়াও আমাদের এখানে রাতের বেলাতে যেহেতু বারবিকিউ পার্টি আছে, যেটা আপনাদেরকে একটু আগেই বলেছিলাম, তাই খুব তাড়াতাড়ি গিয়ে আমরা সেখানে অংশগ্রহণ করলাম।
হ্যাঁ, উল্টা পাল্টা দিতে হবে তো। নিজেকে পারবে কেউ নিজেকে করে করতে হবে।
আমি ভাবছি যে রেডি।
ভাই একটু লাইট মারেন না ঠিক করে।
মিলন ভাই রাত্রে হেভি একটা খাবার খাওয়াই দিচ্ছে।
অনেক মজা হয়েছে পার্টিতে, কারণ পোখারাতে গিয়ে শীতের রাতে বারবিকিউ পার্টি, আহ মজাই আলাদা।